খাগড়াছড়ির মাটিরাঙ্গা ও পানছড়ি সীমান্ত দিয়ে অন্তত ৬৬ জন ভারতীয় নাগরিক বাংলাদেশে অনুপ্রবেশ করেছেন। বুধবার সকাল থেকে তাইনন্দং ও লোগাং সীমান্ত দিয়ে তাদেরকে ঢুকতে দেখা যায়। অনুপ্রবেশকারীদের মধ্যে রয়েছেন ২৭ জন নারী এবং শিশুরাও। স্থানীয় প্রশাসনের দেয়া তথ্য অনুযায়ী বিকেল ৩:৩০ পর্যন্ত ৬৬ জন ভারতীয় নাগরিক সীমান্তবর্তী এলাকা থেকে আটক করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, লোকালয়ে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়রা তাদের পরিচয় জানতে চান। এ সময় তাদের আচরণ সন্দেহজনক মনে হয় খবর দেয়া হয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে। বিজিবি এসে সবাইকে হেফাজতে নেয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ভারতের গুজরাট রাজ্যের বাসিন্দা। বিমানতে করে তাদেরকে সীমান্ত এলাকায় আনা হয় এবং ভারতের ১১৪ বিএসএফ ব্যাটালিয়ন সদস্যরা শান্তিপুর সীমান্ত দিয়ে তাদেরকে বাংলাদেশে ঠেলে দেয়। স্থানীয়দের ধারণা, অনুপ্রবেশকারীরা মুসলিম ধর্মাবলম্বী হওয়ায় তাদেরকে তারা বাংলাদেশে এসে আশ্রয় নিতে চেয়েছেন। হতে পারে তারা ধর্মীয় কারণে ভারতে নিরাপদ ছিলেন না। বর্তমানে তারা সবাই হাজীপাড়া এলাকার আব্দুল মাস্টারের বাড়িতে বিজিবির পাহারায় রয়েছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছেন, বিষয়টি এখনও তদন্তাধীন অবস্থায় রয়েছে।